যেদিন ঈশ্বর মনুষ্যের সৃষ্টি করিলেন, সেই দিনে ঈশ্বরের সাদৃশ্যেই তাহাকে নির্মাণ করিলেন। পুরুষ ও স্ত্রী করিয়া তাহাদিগের সৃষ্টি করিলেন এবং সেই সৃষ্টি দিনে তাহাদিগকে আশীর্বাদ করিয়া আদম এই নাম দিলেন। পরে আদম একশত তিরিশ বৎসর বয়সে আপনার সাদৃশ্য ও প্রতিমূর্তিতে পুত্রের জন্ম দিয়া তার নাম সেত রাখিলেন। সেতের জন্ম দিলে পর আদম আটশত বৎসর জীবিত থাকিয়া আরও পুত্রকন্যার জন্ম দিলেন। সর্বশুদ্ধ আদমের নয়শত তিরিশ বৎসর বয়স হইলে তাহার মৃত্যু হইল। সেত একশত পাঁচ বৎসর বয়সে ইউনুসের জন্ম দিলেন। ইউনুসের জন্ম দিলে পর সেত আটশত সাত বৎসর জীবিত থাকিয়া আরও পুত্রকন্যার জন্ম দিলেন। সর্বশুদ্ধ সেতের নয়শত বারো বৎসর বয়স হইলে তার মৃত্যু হইল। ইনোস নব্বই বৎসর বয়সে কৈননের জন্ম দিলেন। কৈননের জন্ম দিলে ইউনস আটশত পনেরো বৎসর জীবিত থাকিয়া আরও পুত্রকন্যার জন্ম দিলেন। সর্বশুদ্ধ ইউনুসের নয়শত পাঁচ পাঁচ বৎসর বয়স হইলে তার মৃত্যু হইল। কৈনন সত্তর বৎসর বয়সে মহল্লেলের জন্ম দিলেন। মহল্লেলের জন্ম দিলে কৈনন আটশত চল্লিশ বছর জীবিত থাকিয়া আরও পুত্রকন্যার জন্ম দিলেন। সর্বশুদ্ধ কৈননের নয়শত দশ বছর বয়স হইলে তার মৃত্যু হইল। মহল্লেল পঁয়ষট্টি বৎসর বয়সে জিরদের জন্ম দিলেন। জিরদের জন্ম দিলে মহল্লেল আটশত ত্রিশ বৎসর জীবিত থাকিয়া আরও পুত্রকন্যার জন্ম দিলেন। সর্বশুদ্ধ মহল্লেলের আটশত পঁচানব্বই বৎসর বয়স হইলে তাহার মৃত্যু হইল। জিরদ একশত বাষট্টি বছর বয়সে হনকের জন্ম দিলেন। হনকের জন্ম দিলে এর জেরদ আটশত বছর জীবিত থাকিয়া আরও পুত্রকন্যার জন্ম দিলেন। সর্বশুদ্ধ জিরদের নয়শত বাষট্টি বছর বয়স হইলে তার মৃত্যু হইল। হনক পঁয়ষট্টি বছর বয়সে মতুশেলের জন্ম দিলেন। মতুশেলের জন্ম দিলে হনক তিনশত বৎসর ঈশ্বরের সহিত গমনাগমন করিলেন এবং আরও পুত্রকন্যার জন্ম দিলেন। সর্বশুদ্ধ হনক তিনশত পঁয়ষট্টি বৎসর রহিলেন। হনক ঈশ্বরের সহিত গমনাগমন করিতেন, পরে তিনি আর রহিলেন না, কেননা ঈশ্বর তাহাকে গ্রহণ করিলেন। মতুশেলেও একশত সাতাশি বৎসর বয়সে লেমকের জন্ম দিলেন। লেমকের জন্ম দিলে মতুশেলে সাতশত বিরাশি বৎসর জীবিত থাকিয়া আরও পুত্রকন্যার জন্ম দিলেন। সর্বশুদ্ধ মথুশেলের নয়শত উনসত্তর বৎসর বয়স হইলে তাহার মৃত্যু হইল। লেমক একশত বিরাশি বৎসর বয়সে পুত্রের জন্ম দিয়া তাহার নাম নোহ রাখিলেন, কেননা তিনি কহিলেন, সদাপ্রভু কর্তৃক অভিশপ্ত ভূমি হইতে আমাদের যে শ্রম ও হস্তের ক্লেশ হয়, তদ্বিষয়ে এ আমাদিগকে সান্ত্বনা করিবে। নোহের জন্ম দিলে লেমক পাঁচশত পঁচানব্বই বৎসর জীবিত থাকিয়া আরও পুত্রকন্যার জন্ম দিলেন। সর্বশুদ্ধ লেমকের সাতশত সাতাত্তর বৎসর বয়স হইলে তার মৃত্যু হইল। পরে নোহ পাঁচশত বৎসর বয়সে শেম, হাম ও জেফতের জন্ম দিলেন। ঠিক আছে বন্ধুরা, আজ এই পর্যন্ত। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। বাইবেলের সমস্ত অধ্যায় জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করবেন আপনাদের বন্ধুবান্ধব এবং আত্মীয়স্বজনদের কাছে। আর বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, কারণ এই রকম আরও ভিডিও আপলোড করতেই প্রথম নোটিফিকেশান আপনার কাছে পৌঁছাতে পারে। নমস্কার।